শ্রীমদ্ ভগবদ্ গীতা, গীতা উপদেশ, গীতা অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক সংখ্যা 57তম ও 58তম। তোমার সমস্ত কর্ম আমাকে উৎসর্গ করো এবং আমাকে তোমার লক্ষ্য হিসাবে বিবেচনা করো। বুদ্ধিযোগের সাহায্য নাও এবং সর্বদা তোমার চেতনা আমার মধ্যে লীন রাখো।
চেতসা সর্বকর্মাণি ময়ি সঙ্গন্যস্য মৎপর বুদ্ধিযোগমুপাশ্রিত্য মচ্চিত্ত সততং ভব।
তুমি বুদ্ধির দ্বারা সমস্ত কর্ম আমাতে অর্পণ করে মৎপরায়ণ হয়ে বুদ্ধিযোগের আশ্রয় গ্রহণপূর্বক সর্বদাই মদ্গত চিত্ত হও। যোগ মানে যুক্ত হওয়া এবং বুদ্ধিযোগ মানে ভগবানের সঙ্গে বুদ্ধিকে একীভূত করা। বুদ্ধির এই একীকরণ কার্যকর হয় যখন দৃঢ় বিশ্বাস থাকে যে যা কিছু আছে তা ঈশ্বর থেকে উদ্ভূত এবং তার সাথে সম্পর্কিত এবং তার সন্তুষ্টির জন্য। আমাদের দেহে একটি সূক্ষ্ম বিবেক আছে, যাকে সাধারণ ভাষায় হৃদয় বা ঐশ্বরিক হৃদয়ও বলা হয়। এর চারটি প্রধান রূপ রয়েছে। যখন চিন্তার উদয় হয় তখন তাকে আমরা মন বলি। যখন এটি বিশ্লেষণ করে এবং সিদ্ধান্ত নেয় তখন তাকে বুদ্ধিমত্তা বলা হয়। যখন এটি কোনো বিষয় বা ব্যক্তির সাথে যুক্ত হয় তখন আমরা তাকে চিত্ত বলি এবং যখন এটি দেহের গুণাবলী দ্বারা নিজেকে চিহ্নিত করে এবং অহংকারী হয় তখন তাকে অহং বলে। এই অভ্যন্তরীণ ব্যবস্থায় বুদ্ধিমত্তার একটি বিশিষ্ট স্থান রয়েছে। এটি সিদ্ধান্ত যখন নেয়, মন তার সিদ্ধান্ত অনুযায়ী আকাঙ্ক্ষা তৈরি করে এবং মন তখন তার অতি স্নেহের বস্তুর প্রতি আসক্ত হয়। যেমন বুদ্ধি যদি সিদ্ধান্ত নেয় যে নিরাপত্তাই পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, তখন মন সবসময় জীবনের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন থাকে। সারা দিন আমরা আমাদের বুদ্ধির দ্বারা আমাদের মনকে নিয়ন্ত্রণ করি। তখন মনের মধ্যে ক্রোধের যা অবশিষ্ট ছিল তাও শান্ত হয়ে যায়। উদাহরণস্বরূপ, কোম্পানির মালিক তার পরিচালককে হামেশা বকুনি দিয়ে থাকে, কিন্তু পরিচালক মালিকের উপর রাগ করে না, কারণ সে তার বুদ্ধি দিয়ে বুঝতে পারে যে এটি তার জীবিকার ব্যাপার। তাই সে তার ক্ষোভটা ম্যানেজারের উপর রাগ প্রকাশ করে শান্ত হয়। ম্যানেজারও ঠিক একইভাবে পরিচালকের উপর রাগ না করে সে তার নিচে কাজ করা শ্রমিকের উপর ক্ষোভ প্রকাশ করে স্বস্তি পায়। শ্রমিক ঘরে এসে সে তার স্ত্রীর উপর রাগ দেখিয়ে নিজেকে শান্ত করে। স্ত্রী তার সন্তানদের উপর চিৎকার করে রাগকে প্রশমিত করে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতে আমরা দেখি যে কোথায় রাগ করলে ক্ষতি হতে পারে এবং কোথায় রাগ করলে এর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায় না। উপরের উদাহরণগুলি থেকে আমরা শিক্ষা পাই যে আমাদের বুদ্ধিমত্তায় মনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে। অতএব আমাদের উচিত আমাদের বুদ্ধিকে যথাযথ জ্ঞান দিয়ে পুষ্টিকর করা এবং এমনভাবে ব্যবহার করা যাতে এটি মনকে সঠিক পথে পরিচালিত করতে পারে। এইভাবে বুদ্ধিযোগ দ্বারা শ্রীকৃষ্ণ আমাদের যা বোঝাতে চেয়েছেন তা হলো বুদ্ধির সংকল্পকে এমনভাবে বিকাশ করতে হবে যাতে সমস্ত কিছু ঈশ্বরের সন্তুষ্টির জন্য হয়। এই ধরনের দৃঢ় বুদ্ধিসম্পন্ন ব্যক্তির মন সহজেই ভগবানের সাথে সংযুক্ত হয়ে যায়।
মচ্চিত্তঃ সর্বদুর্গাণি মৎপ্রসাদাত্তরিষ্যসি অথ চিত্বামহংকারন্ন শ্রোষ্যসি বিনঙ্খসি।
এভাবেই মদগত চিত্ত হলে তুমি আমার প্রসাদে সমস্ত প্রতিবন্ধক থেকে উত্তীর্ণ হবে, কিন্তু তুমি যদি অহংকারবশত আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হবে। অর্জুন কি করবেন? আগের শ্লোকগুলিতে তার সবটাই উপদেশ পেয়েছেন। শ্রীকৃষ্ণ তার উপদেশগুলিতে অনুসরণ করার সুবিধা এবং অনুসরণ না করার পরিণতিও বর্ণনা করেছেন। তিনি বলেন, জীবাত্মা যেন কোনোভাবেই ভগবান থেকে নিজেকে স্বাধীন মনে না করে। আমরা যদি ভগবানে মনকে স্থির করে ভগবানের কাছে সম্পূর্ণ আত্মসমর্পণ করি, তবে তাঁর কৃপায় সকল প্রকার অসুবিধা ও বাধা দূর হয়ে যাবে। আমরা যদি অহংকারবশত ঈশ্বরের শিক্ষাকে অবজ্ঞা করি এবং মনে করি যে আমরা ঈশ্বর এবং শাস্ত্রের শাশ্বত জ্ঞানের চেয়ে শ্রেষ্ঠ।
তাহলে আমরা মানব জীবনের লক্ষ্য অর্জনে ব্যর্থ হব, কারণ ঈশ্বরের থেকে কেউই শ্রেষ্ঠ নয় এবং ঈশ্বরের উপদেশের চেয়ে কোনো উপদেশই মানব জাতির কাছে শ্রেষ্ঠ নয়।